আমি সচরাচর মুরগির মাংস দিয়ে যেভাবে স্প্যাগেটি রান্না করি সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এভাবে রান্না করলে ছোট থেকে বড় যে কেউ খুব পছন্দ করবে, আর এর টেস্ট রেস্টুরেন্ট থেকে কোনো অংশে কম হবে না। প্রথমে স্প্যাগেটিগুলো সিদ্ধ করে নিব। এর জন্য একটি পাতিলে পর্যাপ্ত পরিমাণ পানি সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। পানিটা ফুটে আসলে এর মধ্যে দুশো গ্রাম পরিমাণ স্প্যাগেটি দিয়ে দিচ্ছি। এর সাথে এক টেবিল চামচ পরিমাণ লবণ আর এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। এবার এটাকে সিদ্ধ করে নিতে হবে সাত থেকে আট মিনিটের মতো। তবে আপনারা চাইলে প্যাকেটের গায়ের ইনস্ট্রাকশন দেখে সেই অনুপাতে সিদ্ধ করে নিতে পারেন। স্প্যাগেটিগুলো সিদ্ধ হয়ে গেলে এটাকে একটি স্ট্রেনারে ঢেলে নিয়ে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে একপাশে রেখে দিব। এবার মূল রান্নার জন্য একটি পাতিলে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ বাটার। যখনই বাটারটা মেল্ট হয়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপের কিছুটা বেশি সলিড চিকেন। আর এই চিকেনের টুকরোগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এভাবে চিকেনগুলো কেটে দিলে দেখতে সুন্দর লাগে। বাটারের মধ্যে চিকেনটা দিয়ে কিছুটা নেড়ে নিতে হবে, না হয় অনেক সময় নিচে লেগে যেতে পারে। আর এই পর্যায়ে চুলার আঁচ হাই হিটে রাখতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। পুরো রান্নায় আমি আর কোনো ধরনের ঝাল ব্যবহার করব না, এজন্য এক চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। তবে আপনারা চাইলে এ পর্যায়ে কিছু পরিমাণ মরিচের গুঁড়া আর পরবর্তীতে কিছু পরিমাণ কাঁচামরিচও ব্যবহার করতে পারেন। যেহেতু বাচ্চা খাবে তাই আমি ঝালের পরিমাণ একেবারেই কম দিচ্ছি। এবার সবকিছুকে মিশিয়ে নিয়ে চিকেনটা রান্না করে নিতে হবে। আর এর মাঝে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই স্প্যাগেটি রান্নার জন্য আমি কি কি সবজি ব্যবহার করব। এখানে গাজরগুলো গ্রেট করে নিয়েছি আর তিন ধরনের ক্যাপসিকাম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটি সাদা পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, প্রায় দেড় কাপের মতো বাঁধাকপি কুচি করে নিয়েছি। এই তো এই সবজিগুলো দিয়েই আমি আজকের স্প্যাগেটি রান্না করব। আর চুলার আঁচ হাই হিটে রেখেই এই চিকেনটা রান্না করে নিতে হবে। চিকেনটা থেকে যে পরিমাণ পানি বের হবে সেই পানিটা যখনই শুকিয়ে এরকম তেলগুলো ছিটে আসবে সে পর্যায়ে আমি সবজিগুলো দিয়ে দিব। আর সবগুলো সবজি আমি একসাথে দিয়ে দিচ্ছি, কিছু সবজি আগে কিছু সবজি পরে দিচ্ছি না, কারণ গাজর যদিও শক্ত হয়ে থাকে কিন্তু আমি গাজরকে গ্রেট করে নেওয়ার কারণে সব সবজি কিন্তু একসাথে সিদ্ধ হয়ে যাবে। আর আপনারা যদি অন্য কোনো সবজি ব্যবহার করে থাকেন যেটা সিদ্ধ হতে হয়তো সময় লাগবে, তাহলে সেটাকে আগে কিছুক্ষণ চিকেনের সাথে ভেজে নিয়ে তারপর যে সবজিগুলো সিদ্ধ হতে কম সময় লাগবে সেগুলো দিয়ে দিবেন। এবার আমি এর সাথে দিয়ে দিব সব ধরনের সস। প্রথমে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, তারপর দিয়েছি এক চা চামচ পরিমাণ ডার্ক সয়া সস আর তিন টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ, সামান্য একটু পরিমাণ লবণ। যেহেতু সবগুলো সসে লবণ থাকে তাই লবণের পরিমাণটি ব্যালেন্স করে আপনারা ব্যবহার করবেন। তারপর সবকিছুকে একত্রে মিশিয়ে নিয়ে রান্না করে নিতে হবে। আর অবশ্যই এ পর্যায়ে চুলার আঁচ হাই হিটে থাকতে হবে। যদি চুলার আঁচটি কমিয়ে রাখা হয় তাহলে সবজিগুলো থেকে পানি বের হয়ে যাবে, তখন স্প্যাগেটির সাথে সবজিগুলো খেতে ভালো লাগবে না। সবজিগুলোকে এভাবে পাঁচ থেকে ছয় মিনিট হাই হিটে রান্না করে নেওয়ার পর যখন দেখবেন কিছুটা নরম হয়ে কালারটা চেঞ্জ হয়ে আসছে, সে পর্যায়ে আগে থেকে সিদ্ধ করে রাখা স্প্যাগেটিগুলো দিয়ে ভালোভাবে সব কিছুকে এবার মিশিয়ে নিতে হবে। সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে টেস্ট করে দেখবেন লবণের ব্যালেন্সটা ঠিক আছে কিনা, যদি লাগে আরেকটু দিয়ে নেবেন। আর অবশ্যই সব শেষে এক চা চামচ পরিমাণ চিনি অ্যাড করতে হবে, যেহেতু সস সয়া সস ব্যবহার করেছেন এ কারণে চিনিটা দিতে হবে এর ব্যালেন্স করার জন্য। তো আমি এখানে এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে আবারও একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলেই কিন্তু স্প্যাগেটিটা রেডি। এবার পরিবেশনের পালা। গরম গরম এই স্প্যাগেটি বড় থেকে ছোট যে কেউ পছন্দ করবে। যেসব বাচ্চারা সবজি পছন্দ করে না তাদেরকে এভাবে রান্না করে দিলে তারা কিন্তু একসাথে সবজিও খেয়ে নেবে। তো যাই হোক, আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকতে পারেন এরকম আরও মজার মজার ও সহজ রেসিপি পেতে হলে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও সহজ রেসিপি পেতে।